আসসালামু আলাইকুম সবাইকে। আজকে খুবই আনইউজুয়াল একটা টপিক নিয়ে তোমাদের সাথে কথা বলবো। তোমাদের থেকে কিছু কমন প্রশ্ন আমি পাই, সেই প্রশ্নগুলো জাস্ট উত্তর দেওয়ার চেষ্টা করব। কিন্তু সচরাচর এই টপিক নিয়ে আমি কিংবা কোনো টিচারই কথা বলে না, সো এই জন্য বলতেছি টপিকটা খুবই আনইউজুয়াল। তোমাদের থেকে কমন কিছু প্রশ্ন পাই যে ভাইয়া উদ্ভাসের টিচারদের কেমন ইনকাম হয়, বেতন কেমন, 10 স্কুলে থাকা অবস্থায় ভাইয়া বেতন কেমন ছিল আপনার, ব্যাটলস অফ বায়োলজি থেকে কেমন ইনকাম করেন, বা ভাই আপনার মাসে কেমন ইনকাম হয়, বা সোজা কথা এডটেকের টিচারদের ঠিক কি পরিমাণ ইনকাম হয়, এটা নিয়ে তোমাদের জানার অনেক আগ্রহ আছে। আমি হিউজ পরিমাণে ইনবক্সে যেমন কোশ্চেন পাই, আবার কমেন্ট সেকশন অ্যানালাইসিস করলে অনেকেরই এই রিলেটেড অনেক কমেন্টস পাই। সো টাকা পয়সা নিয়ে আসলে সবারই অনেক আগ্রহ থাকে, কে কেমন ইনকাম করতেছে, কার কেমন হচ্ছে। সো এগুলা নিয়ে অনেকে কথা বলতে চায়, অনেকে চায় না। আমি ম্যাক্সিমাম ক্ষেত্রে যতটুকু তোমাদেরকে ইন্সপায়ার করে তোমাদের ফার্দার লাইফে ইমপ্রুভমেন্টের জন্য ততটুকু নিয়ে কথা আমি বলি, এবং আমি এর আগেও অনেকবার বলার চেষ্টা করছি। সো এইটাতে আমি জাস্ট অ্যানালাইসিস করে দেখাবো যে আসলে কোন প্ল্যাটফর্মে কি টাইপের জিনিসপত্রগুলো হয়। আমি প্রথমে ভাবছিলাম যে এই টাইপের ভিডিও করা ঠিক হবে কিনা, বাট পরে দেখলাম যে না, আসলে পজিটিভ মেসেজ দেওয়ার জন্য যে কোনো জিনিসই মানুষের সাথে সুন্দর মতো জানানো যায়। So all about positive message, যে তোমার কাছে একটা ঠিকঠাক বার্তা যাচ্ছে কিনা, যে তুমি তোমার ক্যারিয়ারে তুমি ফার্দার কোন জায়গাতে যাইতে চাও। সো আরেকটা জিনিস আমি রিসেন্ট টাইম ফিল করছি যে আসলে মানুষ যে যেমনই বলুক না কেন, এইটা তার মোটিভেশন, ওইটা তার মোটিভেশন, অমুক তমক, আসলে money is the biggest motivation. তুমি যে কোনো জায়গাতে একটা কিছু করার জন্য সবচেয়ে বড় ইনসেন্টিভ খুঁজে হচ্ছে মানি, যাচ্ছে এখান থেকে আমার পর্যাপ্ত পরিমাণ টাকা ইনকাম হবে কিনা। যেহেতু আমাদের বাংলাদেশের যে সোসিও ইকোনমিক কন্ডিশন, সেই জায়গার দিকে তাকালে আমাদের ফাইন্যান্সিয়াল যেই ল্যাকিংস এটা সবচেয়ে বেশি, এবং 95% মানুষের জীবনে ফাইন্যান্সিয়াল ল্যাকিংস আছে। সো তারা চায় ফাইন্যান্সিয়াল এস্টাবলিশ হইতে। ওই জায়গাগুলো থেকে আমাদের আগ্রহের কেন্দ্রবিন্দু কিন্তু টাকা ইনকাম। সো যার কারণে দেখা যায় কি যে ওই আগ্রহটা সবার থাকে। সো মোটিভেশন হিসেবে তোমার টাকা ইনকামই সবচেয়ে বড় মোটিভেশন হয়ে দাঁড়ায়। আর যখন তোমার টাকা ইনকামই সবচেয়ে বড় মোটিভেশন হয়ে দাঁড়ায়, তখন কে কোন প্রফেশনে কোথায় কি কিভাবে ইনকাম হয় এগুলো সম্পর্কে তোমার একটা ক্লিয়ারিটি থাকা দরকার। সো যারা এডুকেশন সেক্টরে এডটেকে অ্যাজ এ টিচার আছে, নর্মাল থেকে শুরু করে টপ ক্লাস টিচার, মানে একদম ধরো ইনিশিয়াল লেভেল থেকে শুরু করে টপ ক্লাস টিচার, প্রত্যেকটা জায়গাতে ইনকাম কেমন হয় এগুলো সম্পর্কে তোমাদের একটা স্টেপ বাই স্টেপ ধারণা দিব। সো যখনই ধারণা দেওয়ার কথা আসে, শুরুটা সবসময় উদ্ভাস দিয়ে হয়, কারণ উদ্ভাস হচ্ছে বাংলাদেশের সবচেয়ে বিগেস্ট প্ল্যাটফর্ম যাদের টিচার সংখ্যা সবচেয়ে বেশি। উদ্ভাসে তুমি যদি টোটাল টিচার কাউন্ট করো, অ্যাট এ টাইম ওরা প্রায় 200 থেকে 400 টিচার হ্যান্ডেল করে। ওদের 200 থেকে 400 টিচারের প্রোফাইল আছে যাদেরকে রিস্ক করে ওরা ক্লাসে পাঠাইতে চায়, পাঠাইতে পারে। এবং দেখা যাচ্ছে ডেইলি ওদের 50 থেকে 100-র উপর টিচার লাগে, তারও বেশি লাগে হয়তো, আমি জাস্ট নাম্বারটা র্যান্ডমলি বললাম, আরও হয়তো বেশি লাগে, 50 থেকে 100-র ঘরে একটা ফিগার, রাউন্ড ফিগার তাদের টিচার লাগে। সো তাদের ওখানে বেতনটা ঠিক কিভাবে ফিক্সড হয়? সো উদ্ভাসের ক্ষেত্রে অফলাইন তুমি যদি চিন্তা করো, অফলাইনের পেমেন্ট এবং অনলাইনের পেমেন্ট আলাদা। অনলাইনের পেমেন্ট সব জায়গায় আলাদা, অফলাইনের পেমেন্ট এবং অনলাইনের পেমেন্ট সব জায়গায় আলাদা। সো উদ্ভাসেই কেবল অফলাইন অনলাইন দুইটা আলাদা আলাদা সেক্টর আছে, বাকি সব জায়গাতেই তো অনলাইন। সো অফলাইনের ক্ষেত্রে কি ঘটে? অফলাইনের ক্ষেত্রে তোমার হচ্ছে ব্যাচ ওয়াইজ ওদের একটা পেমেন্ট সিস্টেম আছে, batch wise payment system. Batch wise payment system বলতে কি বোঝাচ্ছে? অফলাইনের ক্ষেত্রে চিন্তা করো, অফলাইনের ক্ষেত্রে ভেরি রিসেন্ট ব্যাচ, তোমরা এখন 24 ব্যাচ অ্যাডমিশন টেস্ট দিতেছো, বা 23-এ অনেকে দেখবে, 22-এ অনেকে দেখবে। সো 24 অ্যাডমিশন টেস্ট দিতেছে মানে একদম রিসেন্ট ব্যাচ হচ্ছে 23 ব্যাচ, 23 ব্যাচ হচ্ছে রিসেন্ট ব্যাচ। তার এক বছর সিনিয়র হচ্ছে 22, তার এক বছর সিনিয়র হচ্ছে 21, তার এক বছর সিনিয়র হচ্ছে 20। তো ওরা 4 বছরের সিনিয়র কাউন্ট করে, 4 বছরের সিনিয়র কাউন্ট করে। সবচেয়ে রিসেন্ট যে ব্যাচটা থাকবে ওদের ওখানে তোমার পেমেন্ট স্কেল যদি দেখো, দুই ধরনের পেমেন্ট স্কেল আছে। একটা হচ্ছে ভার্সিটি কতে, আর একটা হচ্ছে তোমার ইঞ্জিনিয়ারিং এ। সো ভার্সিটি ক নিয়ে শুরু করি। ভার্সিটি কতে পার ক্লাসে ওরা হচ্ছে 1200 টাকা পে করে ঢাকার ভিতরে। সো এখন তুমি যদি এক ব্যাচ সিনিয়র হও তাহলে 100 টাকা পেমেন্ট বেড়ে যাবে, 1300 টাকা হবে। আরেক বছর সিনিয়র হলে কত হবে? 1400 টাকা হবে। আরেক বছর সিনিয়র হলে দেখা যাচ্ছে যে 1200, 1300, 1400, 1500, 1200, এক বছর 1300, 1400, 1500। সো এখানে এইভাবে হচ্ছে তোমার তুমি যখন 3 বছরের সিনিয়র হবা তখন দেখা যাচ্ছে যে কত আসছে, 1500 টাকা মতো আসছে। ধরো তুমি মোস্ট সিনিয়র, এটা হচ্ছে তুমি 3 বছরের সিনিয়র, জুনিয়র থেকে 3 বছরের সিনিয়র গেছো, মোস্ট সিনিয়র তুমি হয়ে গেছো। ধরো এখন ধরো মোস্ট সিনিয়র 19 ব্যাচ, তো ওদের ক্ষেত্রে হচ্ছে ভার্সিটি কতেই পার ক্লাস পেমেন্ট হচ্ছে 1600 টাকা। সো এই যে পার ক্লাস পেমেন্ট 1600 টাকা, এটা কিন্তু একটা সিস্টেম ওয়াইজ আগাচ্ছে, এক বছর এক বছর করে বাড়তে বাড়তে তুমি হাইয়েস্ট পরিমাণ 1600 টাকায় যাইতে পারবে। এবার তোমার ইঞ্জিনিয়ারিং এর ক্ষেত্রে এই ক্লাসগুলাই বেসিক স্কেল আর একটু পেমেন্ট বেশি থেকে শুরু হয়। বেসিক স্কেল এখানে কত ছিল? মোস্ট জুনিয়র ব্যাচে 1200, ইঞ্জিনিয়ারিং এর ক্ষেত্রে এই বেসিক স্কেল 1400 থেকে শুরু হবে। সো বেসিক স্কেল 1400, 1400-র পরে এবার যোগ হবে 1500, 1600, 1700, 1800, এভাবে 4 বছরে 400 বাড়বে। সো যদি 4 বছরে 400 বাড়ে তাহলে মোস্ট সিনিয়র যারা তারা 1800 পাচ্ছে। এবার এই যে পেমেন্টটার কথা বললাম, এটা কিন্তু ঢাকার ভিতরে পার ক্লাস পেমেন্ট, ঢাকার ভিতরে পার ক্লাস পেমেন্ট। আউটসাইড ঢাকাতে ওরা ইনসেন্টিভ হিসেবে পার ক্লাস 500 টাকা এক্সট্রা দেয়। সো এখন আমরা একদিনের ইনকাম হিসাব করি। ধরো একজন নর্মাল টিচার, তুমি জুনিয়র টিচার হিসেবে 23 ব্যাচে ঢুকছো। সো তুমি ভার্সিটি কতে যদি ক্লাস নাও তাহলে ঢাকার ভিতরে তুমি যদি ক্লাস নাও, ঢাকার ভিতরে একদিনে তুমি যদি 4টা ক্লাস নাও তাহলে 4 ইন্টু 1200, সো 4 12 48, 4800 টাকা তুমি 4টা ক্লাস নিয়ে ইনকাম করতে পারবা, অর্থাৎ 8 ঘন্টা মতো ক্লাস নিবা, 8 ঘন্টা থেকে 8.5 ঘন্টা একদিনে 4800 টাকা ঢাকার ভিতর। সো যদি তোমার দুইটা ক্লাস থাকে এক সকালের শিফটে বা বিকালের শিফটে, তখন 2400 টাকা ইনকাম হচ্ছে। এবার ঢাকার বাইরের ম্যাক্সিমাম ব্রাঞ্চেই ক্লাস সংখ্যা কম, 3টা বা 2টা করে থাকে। তো ওখানে আবার 500 টাকা করে ইনসেন্টিভ থাকে, তুমি যাতায়াত বাবদ পার ক্লাসে 500 টাকা ইনসেন্টিভ পাও। সো ঢাকার বাইরে নিলে তুমি মোস্ট জুনিয়র হিসেবে কত পাচ্ছ দেখো, মোস্ট জুনিয়র হিসেবে তোমার ধরো ঢাকার বাইরে যে তুমি একদিনে 2টা ক্লাস নিছো, কিন্তু পার ক্লাস পেমেন্ট 500 টাকা বেড়ে যে 1700 টাকা, অর্থাৎ তুমি এখানে 3400 টাকা পেমেন্ট পাচ্ছ, ঠিক আছে। এখন ধরো তুমি 4টা ক্লাসে কোনো একটা ব্রাঞ্চে গেছো, যেমন ধরো বগুড়া ব্রাঞ্চে গেছো বা খুলনা ব্রাঞ্চে গেছো, তখন তোমার 1700 করে হিসাব হয়ে দেখা যাচ্ছে কি 6800 টাকা মতো পেমেন্ট আসবে। সো এগুলো হচ্ছে এক একটা পেমেন্টের স্কেল, এক একজন টিচার সে কতটা সিনিয়র, কোথায় ক্লাস নিচ্ছে তার উপর ডিপেন্ড করে আসে। সো ওভারঅল ধরে নেওয়া যায় পার ডে একজন জুনিয়র টিচারের অ্যাভারেজ 6000 টাকা ইনকাম আসে। আর হচ্ছে যে সিনিয়র টিচার যারা তাদের ইনকামটা অনেক বেশি আসে। তুমি ভার্সিটি কতই চিন্তা করো, একজন সিনিয়র টিচার যদি ক্লাস নেয় তাহলে তার এখানে এই 4টা ক্লাসে আরও তোমার হচ্ছে যে সিনিয়র হওয়ার জন্য আরও 400 করে এক্সট্রা আসবে, সো আরও 2000 টাকা এক্সট্রা চলে আসবে। সো 4টা ক্লাসে 1600 টাকা এক্সট্রা চলে আসবে। 4টা ক্লাসে 1600 টাকা এক্সট্রা আসলে এটা মোটামুটি 8000-এর কাছাকাছি একটা পেমেন্ট আসবে। সো 8000-এর কাছাকাছি পেমেন্ট আসা মানে একজন সিনিয়র টিচার পার ডে 7 থেকে 8000 টাকা ইনকাম করতেছে। এখন বেসিক ইনকামটা কেমন হয় এটা যদি একটু ধারণা করা হয়, যারা ক্লাস নিচ্ছে, যারা একদম ফুললি ডেডিকেটেডলি উদ্ভাসে ক্লাস নেয় তারা ছাড়া ম্যাক্সিমামই হচ্ছে তোমার কিন্তু স্টুডেন্ট লাইফে ক্লাস নেওয়া হয়, first year, second year, third year, final ইয়ারের স্টুডেন্ট। সো তারা কিন্তু একদম ফুল ইয়ার ক্লাস নিতে পারে না, বা ফুল তোমার হচ্ছে মান্থ ক্লাস নিতে পারে না। তারা একদিন দুদিন নেয় তারপরে ব্রেক দেয়, একদিন দুদিন নেয় তারপরে ব্রেক দেয়। আমি যখন ফার্স্ট ইয়ার সেকেন্ড ইয়ারে ক্লাস নিছি তখন আমার এরকম গেছে যে 30 দিনের ভিতরে আমি 14-15 দিন করে ক্লাস নিতাম। 14-15 দিন হচ্ছে আমি উদ্ভাসে ক্লাস নিতে পারতাম। সো 14-15 দিন যদি ক্লাস নিই, সাপোজ ধরো আমি 15 দিন ক্লাস নিলাম, 15 দিনে আমি এভারেজ দেখা যাচ্ছে যে তিনটা করে ক্লাস নিছি। কারণ কি, কোনোদিন 2টা থাকবে, কোনোদিন 4টা থাকবে, কোনো ব্রাঞ্চে 3টা থাকে। সো টোটালি দেখা যাচ্ছে যে আমার 45টা মতো ক্লাস গেছে এক মাসে। সো 45টার বেশি গেছে, 48টা, 50টা, 54টা এরকম ক্লাসও গেছে। তো ধরে নিলাম এখানে আমার এভারেজ 50টা ক্লাস গেছে। 50টা ক্লাস গেলে এভারেজ যে ইনকাম, আমি যদি ঢাকার ভিতরে ধরি জুনিয়র টিচার হিসেবে, এবার তুমি 50 ইন্টু 1200 গুণ করো, সো এখানে মোটামুটি 60,000 টাকা মতো ইনকাম হচ্ছে তোমার মান্থলি। এই যে 60,000 টাকা ইনকাম, তুমি যেদিন যেদিন ক্লাস নেবে সেদিন সেদিন নগদ টাকা পেয়ে যাবা। সো এইভাবে দেখা যাবে কি যে তুমি উদ্ভাসে যদি অ্যাজ এ টিচার ক্লাস নাও তাহলে এই রেঞ্জে ইনকাম করতে পারবা। এবং টোটাল ওভারঅল সিজনে অ্যাডমিশন সিজনে তোমার হচ্ছে যে 4 লাখ থেকে 6 লাখ টাকা পর্যন্ত ইনকাম করা যায়, বুঝছো? টোটাল 4 মাসে 4.5 মাসের অ্যাডমিশন সিজনে অনেক ক্লাস নিয়ে যারা সিনিয়র টিচার, মিড টাইপের টিচার, জুনিয়র টিচারদের ক্লাস কম দেয়, শুরুর দিকে দেয় বা শেষের দিকে দেয়, সো মোটামুটি 4 লাখ থেকে 6 লাখ টাকা ইনকাম করা যায়। এটা কোথায়? এটা হচ্ছে উদ্ভাসের পেমেন্ট সিস্টেম। ইঞ্জিনিয়ারিং এ আরো বেশি আসবে। সো আমি জাস্ট একটা হিসাব দেখাইছি, তুমি আলাদা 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 হিসাব করে নেবে। একটা কোম্পানি তো অনেক ফরমেশনে চলে, সো যেহেতু অনেক ফরমেশনে চলে, ওই জায়গাগুলোতে প্রত্যেকটা লেভেল ওয়াইজ আলাদা আলাদা হিসাব করা যায়। এবার সেম ভাবে খাতা দেখার আলাদা পেমেন্ট আছে, খাতা দেখার পেমেন্টের সিস্টেম আলাদা, ওইটা নিয়ে একদম ডিটেল ব্যাখ্যা করতেছি না। তবে আমি নিজে 6 মাস খাতা দেখছি উদ্ভাসে, 6 মাস খাতা দেখে আমার ওখান থেকে যে এক্সপিরিয়েন্স, খাতা দেখায় দেখা যাচ্ছে এখানে 4 ঘন্টা ক্লাস নিয়ে যেমন মোটামুটি 6 থেকে 7 হাজার টাকা ইনকাম করা যায়, মানে 8 ঘন্টা ক্লাস নিয়ে, 4টা ক্লাস নিয়ে একদিনে 8 থেকে 9 ঘন্টা খাতা দেখে 2 থেকে 2,500 বা 3,000 কাছাকাছি ইনকাম করা যায়। 2 থেকে 3 হাজার টাকা ইনকাম করা যায় একদিনে 8 থেকে 9 ঘন্টা খাতা দেখে। সো যেটা একটা very handsome amount of money, কারণ একদিনে 2 থেকে 3 হাজার টাকা অনেক টাকা। সো যারা ক্লাস নেয়, অ্যাজ এ টিচার জয়েন করে, অবভিয়াসলি তাদের ইনকামটা অনেক বেড়ে যায়, নর্মাল মানুষের চেয়েও বেড়ে যায়। আর যারা নর্মালি খাতা দেখে তারা অনেক ইফোর্ট দিয়ে ওটা ইনকাম করে, ওটাও বেশ ভালো একটা অ্যামাউন্ট। অ্যান্ড মান্থলি তুমি যদি বেশ মোটামুটি 15-20 দিন খাতা দেখো, তাহলে দেখা যাচ্ছে 30-35 হাজার টাকা তুমি উদ্ভাস থেকে ইনকাম করে ফেলতে পারবা। সো এগুলো হচ্ছে অ্যাডমিশন সিজনে চলে। এছাড়া একাডেমিক যেই তোমার ক্লাসগুলো হয় সেগুলোর পেমেন্ট স্ট্রাকচারও সেম, ওখানেও তোমার একাডেমিক ক্লাসের সাথে সাথে তার পেমেন্ট দিয়ে দেয় এবং ওখানে হচ্ছে একাডেমিক টিচার ফিক্স থাকে, অ্যাডমিশনের মতো রোটেট করে না। সো এটা গেল হচ্ছে উদ্ভাসের সিস্টেম। এবার আসো যে অনলাইন প্ল্যাটফর্ম, যেমন হচ্ছে 10 মিনিট স্কুল, বন্দি পাঠশালা, এসিএস, এই টাইপের এডটেক প্ল্যাটফর্ম। এসিএস এর মডিউল I guess আলাদা, এসিএস এই মডিউলে চলে না। নর্মাল শিখো, তারপরে হচ্ছে যে 10 মিনিট স্কুল, এই টাইপের প্ল্যাটফর্মগুলোতে পেমেন্ট স্ট্রাকচারটা কেমন? এখানে পেমেন্ট হচ্ছে দুই টাইপের টিচারের মাধ্যমে হয়, একটা হচ্ছে ফুল টাইম টিচার, একটা হচ্ছে পার্ট টাইম টিচার। মাথায় রাখতে হবে একটা কি, একটা হচ্ছে ফুল টাইম টিচার যারা হচ্ছে ফুল টাইম জব করতেছে, আর একটা হচ্ছে part time. So part time বেসিসে যারা এখানে হচ্ছে তোমার ক্লাস নিবে তারা পার ক্লাস পেমেন্ট পাবে, আর ফুল টাইম বেসিসে যারা ক্লাস নিবে তারা হচ্ছে বেতন পাবে। সাপোজ ধরো তুমি as a full time teacher join করছো 10 মিনিট স্কুলে। সো 10 মিনিট স্কুলে তোমাকে হচ্ছে ফুল টাইমে 25 থেকে 30 কেতে, 25 থেকে 30 কেতে ফুল টাইম হচ্ছে জব অফার করছে। সো এই ফুল টাইম জব অফারে দেখা যাচ্ছে তুমি ম্যাটেরিয়াল ডেভেলপমেন্টে কাজ করো, তুমি মাঝে মাঝে প্রশ্ন তৈরি করে দাও, তুমি মাঝে মাঝে ক্লাস নাও, ওর ভিতরে ইনক্লুডেড আছে। সো ওর ভিতরে দেখা যাচ্ছে 25 থেকে 30 হাজারের ভিতরে তোমার সপ্তাহে 4 দিন অফিস করা লাগে, প্রতিদিন 6 ঘন্টা করে, এরকম একটা নির্দিষ্ট তোমার হচ্ছে একটা টাইম ফ্রেম থাকে। সেই টাইম ফ্রেমে তুমি অফিস করবা, মান্থলি তোমার অ্যাকাউন্টে 25 থেকে 30 হাজার টাকা পেমেন্ট চলে আসবে। সিনিয়র টিচার যারা আছে, যারা অনেক বেশি সিনিয়র, যারা ডিপার্টমেন্টের হেড হিসেবে কাজ করে, তারা এই রেঞ্জটা দেখা যাচ্ছে যে 25 থেকে 30-এর জায়গায় 60 থেকে 70ও পায়, 60 থেকে 70 হাজার এরকম রেঞ্জেও বেতন পায়।
কিছু কিছু তোমার হচ্ছে যে বড় বড় প্রতিষ্ঠান আছে শিখতেই, যেমন হচ্ছে আমি শুনছিলাম যে যারা একদম টপ মোস্ট পজিশনে আছে তারা 2.5 লাখ, 3 লাখ, 4 লাখ এই টাইপের বেতনও তুলে। সো যেটা হচ্ছে একটা বিগ ফিগার যারা ফুল টাইম চাকরি করে। এবার বলবো ভাই তাহলে পার্ট টাইম টিচার তো অনেক আছে, তাদের পেমেন্ট স্ট্রাকচার কেমন? এটা ক্লাস বেসিসে পেমেন্ট। অনলাইন ক্লাসগুলোতে একটা টাইম ফ্রেম থাকে, দেখা যাচ্ছে যে 1.5 ঘন্টার যে ক্লাসগুলো আছে এগুলার ক্লাস পেমেন্ট দেখা যাচ্ছে যে 10 মিনিট স্কুলেরটা আমার যেটা মনে আছে 2200 টাকা করে দেয়, এবং ক্লাস রেটিং ভালো হইলে ইনসেন্টিভ দেয়। সো এই 2200 টাকার সাথে ক্লাস রেটিং ভালো আসছে আর 600 টাকা ইনসেন্টিভ পেয়ে তুমি 2800 টাকা পেয়ে যাচ্ছ। এরকম 2 ঘন্টার উপরে যে সমস্ত ক্লাস সেগুলোতে পেমেন্ট আর একটু বেশি, 3000, 3500। আর যে সমস্ত ক্লাসগুলো অনেক বড় বড় ক্লাস, অ্যাডমিশনের ক্লাসগুলোর পেমেন্ট হচ্ছে 4500 করে ছিল আমি যখন ছিলাম তখন অ্যাডমিশনের ক্লাসের জন্য 4500 করে পেমেন্ট দিত। এবং সিনিয়র টিচার, জুনিয়র টিচার এক এক ধরনের টিচারের সাথে তারা এক এক ধরনের এগ্রিমেন্ট করে। এবার তোমার দেখে মনে হবে যে অনলাইন ক্লাসের পেমেন্ট সংখ্যা তো অনেক বেশি, অনেক বেশি পেমেন্ট না অনলাইনে। এই যে সিম্পল একটা ক্লাসের জন্য 2200 টাকা দিচ্ছে, ঠিক আছে, সিম্পল একটা ক্লাসের জন্য 2200 টাকা দিচ্ছে, 4500 টাকা দিচ্ছে 3 ঘন্টা 4 ঘন্টা ক্লাসের জন্য। অনলাইনের প্রবলেম হচ্ছে যে ক্লাস সংখ্যা কিন্তু কম, তুমি খুব কম সংখ্যক ক্লাস নিতে পারবা। টোটাল দেখা যাবে যে অ্যাডমিশনে সবগুলা চ্যাপ্টার মিলাই হয়তো 40টা ক্লাস, ঠিক আছে, 40টা ক্লাস। এই 40টা ক্লাস আবার 4 জন টিচার মিলে নিতেছে, মানে এক একজন টিচার অনলি 10টা করে ক্লাস পাচ্ছে। সো 10টা করে ক্লাস নিচ্ছে। সো 10টা করে ক্লাস এক একটা ক্লাসে যদি তোমার 10,000 4000 করে হয় বা 4500 করে হয়, তাহলে মাত্র 40 থেকে 45 হাজার টাকা। বাট তুমি চিন্তা করো উদ্ভাসে যে ক্লাস সংখ্যা এত বেশি, ক্লাস পেমেন্ট কম হলেও তোমার টোটাল ওভারঅল পেমেন্ট অনেক বেশি হয়ে যাচ্ছিল। সো এই দিক দিয়ে চিন্তা করলে অনলাইন প্ল্যাটফর্মের চেয়ে পার্ট টাইম টিচার যারা ক্লাস নেয় তাদের তোমার হচ্ছে অফলাইন ক্লাস সংখ্যা বেশি হওয়ার কারণে ইনকামের যে ফিজিবিলিটি ওটা বেড়ে যায়, বাট পরিশ্রম অনেক বেশি হয়, পরিশ্রম অনেক বেশি হয়। এইবারটা আসে হচ্ছে যে ইন্ডিভিজুয়াল টিচার যারা বিভিন্ন তোমার কোর্স নামায় তাদের কেমন ইনকাম হয়। সো এইটা তো তোমরা আসলে নিজেরাই এস্টিমেট করতে পারো যে ইন্ডিভিজুয়াল টিচাররা কি রকম ইনকাম করে। ধরো এক একটা টিচারের যাদের হচ্ছে ব্যক্তিগত কোর্স আছে, সো ব্যক্তিগত কোর্সের যে ফিজ তার উপর ডিপেন্ড করে হিউজ পরিমাণে ইনকাম আসে। সাপোজ ধরো আমি যদি হচ্ছে যে কার কথা বলবো, আমাদের একটা র্যান্ডম টিচারের কথা বলো। সাপোজ ধরো হচ্ছে আমাদের শাওন রেজা ভাইয়ের কথাই যদি আমরা বলি, শাওন রেজা ভাই কিন্তু হচ্ছে শিখতে জবের পাশাপাশি উনি একা একা অনেক কোর্স নেওয়া। সো ওনার একা একা কোর্সের স্টুডেন্ট সংখ্যা অনেক বেশি। ওনার দেখা যাচ্ছে যে 26 ব্যাচের কোর্সে সাপোজ ধরো 2000 স্টুডেন্ট ভর্তি হয়েছে। সো 2000 স্টুডেন্ট পার স্টুডেন্ট কোর্সে দেখা যাচ্ছে 3000 টাকা করে দিয়ে ভর্তি হয়েছে। হ্যাঁ, 3000 টাকা করে দিয়ে ভর্তি হয়েছে। সেখানে কিন্তু হিউজ অ্যামাউন্ট অফ মানি চলে আসতেছে। 3 দুগুণা 6, 6-এর পরে দেখো 3টা শূন্য, 3টা শূন্য। সেখান থেকে দেখো প্রায় 60 লাখ টাকা ইনকাম করছে 2000 স্টুডেন্ট ভর্তি হওয়ার কারণে। সো দেখা যাচ্ছে যে এই টোটাল কোর্সে সে ক্লাস নিবে 50টা, ঠিক আছে। সো 60 লাখ টাকা ইনকাম করছে, টোটাল কোর্সে ক্লাস নিবে হচ্ছে 50টা। সো পার ক্লাসের যে পেমেন্ট সেটা কিন্তু অনেক হাই হয়ে যাচ্ছে, 10,000 15,000 এরকমও হয়ে যাচ্ছে।
এসিএস যেমন হচ্ছে শেয়ার মডিউলে চলে, যে ওখানে টোটাল যেই ইনকাম হয় ওইটার একটা পার্সেন্টেজ তোমার কোম্পানির যায় আর একটা পার্সেন্টেজ টিচারদের যায়। তো ধরো একটা ব্যাচ থেকে 10 কোটি টাকা ইনকাম হলো, 10 CR, এর ভিতর থেকে 30% যদি কোম্পানি পাই, তাহলে 3 CR পাচ্ছে হচ্ছে কোম্পানি, তাহলে 7 CR পাচ্ছে কারা? টিচাররা। তো টিচার সংখ্যা যদি দেখা যাচ্ছে যে এরকম 20 জন হয়, তাহলে 20 জন টিচার 7 CR, 7 CR এ ভাগ পাচ্ছে। তো এক একজন দেখা যাচ্ছে যে 50 থেকে 60 লাখ টাকা এরকম হচ্ছে যে ভাগ পেয়ে যায়। সো এগুলো হচ্ছে শেয়ার মডিউলে চলে, বুঝছো? সো এখন বলবা ভাইয়া যে যারা হচ্ছে যে এরকম বড় বড় কোম্পানি, অল্প টিচার, এত টাকা ইনকাম করতেছে, এদের তো ইনকাম অনেক বেশি। ভাইয়া ওদের ইনকাম অনেক বেশি কারণ হচ্ছে ওরা ওই লেভেলের পপুলার, ওরা তোমাকে ওই লেভেলের ফ্রি কন্টেন্ট দিয়ে দিয়ে নিজের মানে টিচিং স্টাইলটাকে ওইভাবে ডেভেলপ করছে। ওইভাবে ডেভেলপ করার পর তার ওই লেভেলের অ্যাকসেপ্টেন্সি আসছে যে তার নামে তার কাছে পড়ে স্যাটিসফাইড হয় এরকম স্টুডেন্ট সংখ্যা 2000, 3000, 4000, 5000। ফলে দেখা যাচ্ছে যে তার ওই কম পরিশ্রমে এখন ইনকামের যেই ব্যাপারটা ওটা অনেক বেশি এক্সপোনেনশিয়াল হয়ে গেছে, অনেক বেশি এক্সপোনেনশিয়াল হয়ে গেছে। সো ওই লেভেল পর্যন্ত যাইতে গেলে দেখা যাচ্ছে যে অনেকটা কাঠখড়ি পুড়ায় তারপরে করতে হয়। যেমন আমি মাঝে শুনছিলাম যে এসিএস সম্পর্কে শুনছিলাম যে এসিএস এর কোনো একটা ব্যাচে হয়তো 22 বা 23 ব্যাচে, 22 ব্যাচে সম্ভবত, যে এক একজন টিচার মাত্র 10টা ক্লাস নিয়েই মোটামুটি তোমার হচ্ছে যে 1 কোটির উপরে হচ্ছে যে তোমার মার্জিন পাইছে, ঠিক আছে? 10টা ক্লাসে 1 কোটি টাকা এরকম পাইছে। সো এরকম পাওয়ার পিছে যে কারণ, 10টা ক্লাসে দেখা যাচ্ছে এক একটা ক্লাস ডিউরেশন 4 ঘন্টা বা 5 ঘন্টা। সো 4 ঘন্টা বা 5 ঘন্টা 10টা ক্লাস মানে 50 ঘন্টা ক্লাস নিয়ে এই অ্যামাউন্ট অফ মানি সে ইনকাম করতেছে। এবং সে হচ্ছে অডি, BMW থেকে শুরু করে, আমি বলতেছি আমার ছোট ভাই হাসতেছে এগুলো শুনে শুনে, তো অডি, BMW থেকে শুরু করে প্রত্যেকটা ওই ধরনের বড় বড় জিনিসপত্র কিনতেছে, বাড়ি, ফ্ল্যাট, গাড়ি কিনতেছে। এবং তুমি দেখতেছো যে 10টা ক্লাস মাত্র 50 ঘন্টা পড়ায় এত টাকা ইনকাম করলো, তুমি কিন্তু এটা দেখতেছো না যে তার এই লেভেলের পপুলারিটি আনতে হাজার হাজার ঘন্টার ক্লাস ইউটিউবে ফ্রি দেওয়া আছে, যেগুলো কিন্তু সে নিঃস্বার্থে দিছে, নিঃস্বার্থে দিছে এবং কোনো কিছু চিন্তা না করে, কোনো টাকা পয়সার কথা চিন্তা না করে নিজের যোগ্যতা বৃদ্ধি করছে, নিজের গ্রহণযোগ্যতাটা ওই লেভেলে নিয়ে আসছে, নিয়ে আসার পরে তারপর ওই লেভেলে গেছে। সো এর থেকে যে টিচার আছে, যদি একটু ভালো করে খেয়াল করো, আমি কার্ভটাকে খুব সুন্দর মতো দেখি, সুন্দর মতো কিরকম দেখি, তুমি যদি এর থেকে যেই তোমার ইনকাম এবং হচ্ছে ইনকাম এবং এক্সপিরিয়েন্সের যে গ্রাফ, এইটা যদি তুমি চিন্তা করো, এক্সপিরিয়েন্স এবং হচ্ছে ইনকাম, এইটা মোটামুটি এইভাবে এক্সপোনেনশিয়ালি প্রথমে প্রথমে তোমার হচ্ছে ইয়ার সাথে বাড়ে, স্ট্রেট লাইনে বাড়ে, স্ট্রেট লাইনে বাড়ে, তারপরে একটা পর্যায়ে যেটা এক্সপোনেনশিয়ালি বৃদ্ধি পায়, ঠিক আছে, এক্সপোনেনশিয়ালি বৃদ্ধি পায়, মানে তোমার যত এক্সপিরিয়েন্স বাড়বে তত তোমার ইনকাম আস্তে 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 বাড়তে থাকবে। বাট তুমি যদি এইটাকে অনলাইন টিচিংয়ে নিয়ে আনতে পারো এবং অনলাইন টিচিংয়ে নিয়ে নিজের জনপ্রিয়তা বাড়াইতে পারো, এটা ঠাস করে এক্সপোনেনশিয়ালি বেড়ে অনেক দ্রুত উপরের দিকে উঠতে থাকবে, অনেক দ্রুত উপরের দিকে উঠতে থাকবে। এবং উঠতে উঠতে যে অবশ্যই মার্কেটের একটা সর্বোচ্চ পিক পয়েন্ট আছে, তারপরে যে এটা ফ্ল্যাট হয়ে যায়, তারপরে এটা ফ্ল্যাট হয়ে যায়। সো অবশ্যই এই সেক্টরে তোমার যে বিগেস্ট মোটিভেশন মানি, সেটা অবশ্যই আছে, তবে হ্যাঁ অনেক কিছু লাগে। যেমন তোমার প্রথম কথা, এই যে গ্রাফটা দেখালাম, এই গ্রাফে প্রথম জিনিস যেটা সেটা হচ্ছে এক্সপিরিয়েন্স। এক্সপিরিয়েন্স লাগে, যেটা মাস্ট। এক্সপিরিয়েন্স ছাড়া তুমি কখনোই ওই লেভেলে পৌঁছাইতে পারবে না। 2 নাম্বার হচ্ছে নলেজ, সাবজেক্টিভ নলেজ। দেখবা যাদের ইনকাম এই লেভেলে, দে are the বস, তারা তাদের মার্কেটের টপ টিচার, তাদের নলেজ হচ্ছে টপ। 3 নাম্বার হচ্ছে এক্সট্রা অর্ডিনারি টিচিং স্কিল, ঠিক আছে, extra ordinary teaching skill. So তাদের দেখবা টিচিং মেথড এক্সট্রা অর্ডিনারি, তাদের টিচিং মেথডের জন্য তাদের ওই লেভেলের নাম। 4 নাম্বার হচ্ছে যে কমিউনিকেশন, তাদের দেখবা যে অসাধারণ লেভেলের কমিউনিকেশন আছে, ঠিক আছে, কমিউনিকেশন আছে। 5 নাম্বার দেখবা তারা মার্কেটিং ভালো করে, ঠিক আছে, marketing is a very good factor. So marketing ভালো করে, মার্কেটিং ভালো না করতে পারলে, মানুষের মনে সবসময় না থাকতে পারলে স্টুডেন্ট আসে না, স্টুডেন্ট না আসলে তুমি ইনকাম করতে পারো না। সো তোমার যদি এডটেক সেক্টরে নিজের ক্যারিয়ার করার চিন্তা ভাবনা থাকে, বা তুমি একজন ভালো টিচার হইতে চাও, টিচার যে জীবনে এত টাকা ইনকাম করে একটা এই লেভেলের লাইফস্টাইল লিড করতে পারবে, এটা একসময় চিন্তা করা যেত না। তারপরে হচ্ছে আইমান ভাই, অপার ভাই, সোহাগ ভাই, তারপরে হচ্ছে যে ফাহাদ স্যার, এনাদের মতো যেমন অনলাইন পার্সোনালিটি, আমাদের হচ্ছে ব্যাটলস অফ বায়োলজির সাদাব ভাই, এনারা যখন ওই লেভেলটাতে গেছেন তখন আমরা বুঝতে পারছি না শিক্ষকতা করেও এতটা বড় জায়গাতে যাওয়া যায়। সো that's it, আশা করি বুঝতে পারছো, তোমার ভিতরে একটা ধারণা আসছে টাকা পয়সা রিলেটেড ব্যাপার স্যাপারগুলো নিয়ে। আরও যদি কোনো কোশ্চেন থাকে অবশ্যই আমাকে কমেন্ট সেকশনে জানাবা। আর এটা জাস্ট আমার বিগত এক্সপিরিয়েন্স থেকে দেখা অ্যানালাইসিস একটা ভিডিও, তোমাদের জন্য একটা পজিটিভ মেসেজ দেওয়ার জন্য ভিডিওটা বানাইলাম, অ্যানালাইসিস শেয়ার করলাম, that's it, nothing else. So thank you so much for watching this video. তোমাদের সাথে পরবর্তী কোনো একটি ভিডিওতে দেখা হবে, ততক্ষণ পর্যন্ত ভালো থাকো, সুস্থ থাকো, ভাইয়ের জন্য দোয়া করবা। আসসালামু আলাইকুম।